আমাদের শহীদ মাস্টার যে কথাটা বলেছে, এটা কিন্তু আমাদের টার্গেট। টার্গেট হলো 98%। এবং আমি বিশ্বাস করি একমাত্র মানে নেবে শ্রীপুরের সর্বোচ্চ ভোট আপনারা দিতে পারবেন। বিশ্বাস, এটা আমার আস্থা। মাওনার মানুষ রাজনৈতিকভাবে সচেতন, সামাজিকভাবে সচেতন এবং মাওনা হলো বিএনপির ঘাঁটি। এবং মাওনা ইউনিয়ন থেকে 98% ভোট পাওয়া কোনো অসম্ভব ব্যাপার না। আমাদের অনেক সমস্যা, আমাদের স্বাস্থ্যের সমস্যা, আমাদের 31 শয্যার 29 লক্ষ মানুষের জন্য 31 শয্যার একটা হাসপাতাল, আমাদের 500 শয্যার একটা হাসপাতাল হওয়া দরকার। আমাদের ভালো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নাই, ভালো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হওয়া দরকার। আমাদের রাস্তাঘাট যে পরিমাণ ভারী যানবাহন চলে, সেই পরিমাণ ভারী যানবাহন চলার মতো রাস্তাঘাট সত্যিকার অর্থে নাই। ভারী যানবাহনের উপযোগী শিল্প প্রতিষ্ঠানের গাড়ি চলার মতো উপযোগী রাস্তাঘাট কিন্তু আমাদের শ্রীপুরে নাই। কাজে আমাদের শ্রীপুরের রাস্তাঘাটের গুণগত মানসম্মত উন্নত রাস্তাঘাট আমাদের করতে হবে। আমাদের শিল্প প্রতিষ্ঠান পরিবেশ বান্ধব নয়। আমাদের শিল্প প্রতিষ্ঠানের কারণে, শিল্প বর্জ্যের কারণে আমাদের কৃষি জমি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, হয় নাই? আমাদের কৃষি জমি রক্ষা করে শিল্প প্রতিষ্ঠান করতে হবে, শিল্প প্রতিষ্ঠানের পরিবেশ রক্ষা করতে হবে। আজকে জলাবদ্ধতা আমাদের বড় সমস্যা। আজকে আমাদের জলাবদ্ধতা হয়ে আজকে আমাদের সব ধানের জমি ডুবে যায়, আমরা ঠিক মতো ধান চাষ করতে পারি না। কাজে আমাদের ড্রেনেজ সুবিধা সম্পন্ন শিল্প প্রতিষ্ঠান আগে আগে কিভাবে শিল্প বর্জ্য ব্যবস্থাপনা করবে এবং কিভাবে আমাদের জলাবদ্ধতা দূর করবে সেই পরিকল্পনা দিয়ে তারপর আমাদের শিল্প প্রতিষ্ঠান করতে হবে, তাহলে আমরা উপকৃত হব। আমরা শিল্প প্রতিষ্ঠান করার পক্ষে, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু আমরা এক সেক্টরকে ক্ষতিগ্রস্ত করে আরেক সেক্টরের উন্নয়ন চাই না। আমরা চাই কর্মসংস্থান। আজকে আমাদের যুব সমাজের কর্মসংস্থান নাই। আমাদের নেতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে কারিগরি শিক্ষার উন্নয়ন, তিনি IT সেক্টরের উন্নয়নের মাধ্যমে এই যুব সমাজকে তিনি উন্নতির শিখরে নিয়ে যাবেন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। কাজে আমি বলতে চাই, আমাদের যে পরিকল্পনা আমাদের নেতা নিয়েছেন আগামী দিনে, যে 31 দফা তিনি দিয়েছেন, আগামী রাষ্ট্র চলবে 31 দফার ভিত্তিতে। এবং আমাদের নেতা, আমি বিশ্বাস করি আমরা একটা সঠিক নেতা পেয়েছি। এই নেতা আমাদের নেতা জনতা Tarique Rahman, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা একটি সুন্দর, বৈষম্যহীন, মানবিক, গণতান্ত্রিক একটি কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। এই জনপদকে আমি মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, আমি দুর্নীতি মুক্ত করব। আমি যদি বেঁচে থাকি কোন সন্ত্রাসী এলাকায় থাকবে না, আমি যদি বেঁচে থাকি কোন মাদক ব্যবসায়ী এখানে থাকবে না, আমি বেঁচে থাকি এই এলাকায় কোনো দুর্নীতি হবে না। ঐক্যবদ্ধ থাকুন, আমার সাথে থাকুন, আমাকে সমর্থন দিন। আমি ইনশাল্লাহ আপনার সাথে থাকলে সর্বক্ষেত্রে ইনশাল্লাহ আমরা সফল হবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওনা ইউনিয়ন বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব মিনহাজউদ্দিন সরকার।
বন্ধ করো।